মানুষ দুনিয়ায় যখন বের হয়, আসে মায়ের পেট থেকে, পা দুটো আগে আসে, কি আসে? মাথা কেন আগে আসে? সেজদায় পড়েছিল, সেজদা করতে করতে আসে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, বান্দা, ওই জায়গায় তুই আমাকেও চিনেছিলি, আমাকেও মেনেছিলি, ও বান্দা, দুনিয়ায় এসে তুই আমাকে ভুলে গেলি, তুই নাস্তিক হয়ে গেলি, তুই বললি there is no god, আমি ওই সব গড মানি না, আমি যা দেখি না তা মানি না। আল্লাহ বলছে, বান্দা, কিন্তু তুই তো ওই জায়গায় আমাকে সেজদা করেছিলি। من طين ثم جعلناه نطفة في قرار مكين। পারা নম্বর আঠারো, প্রথম পৃষ্ঠা, সূরার নাম সূরা মুমিনুন। আপনারা যারা কোরআন শুনতে ভালোবাসেন একটু প্রমাণ নিয়ে যান, আল্লাহর কোরআনে মিথ্যা নাই। বিজ্ঞানীরা বলছে কোরআন মানুষ সৃষ্টির কথা যেমন করে বলেছে, আমরা গবেষণা করে দেখেছি একেবারে কোরআনের সঙ্গে হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলছে, বান্দা, সৃষ্টি যে আমি করেছি কোনো তো সন্দেহ নাই, কিন্তু বান্দা কত পরিকল্পনা আর কত সুন্দর করে মানুষ সৃষ্টি করা যায়, এই আল্লাহ তাআলা আমি নিজে পরিকল্পনা করেছি। বলো সুবহানাল্লাহ। আরে কোন বললেই তো সব হয়ে যায়, কিন্তু আল্লাহর হাদিসে, নবী হাদিসে বলেছেন যে মানুষের চেহারা আল্লাহর কুদরতি হাতে আল্লাহ নিজে তৈরি করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ভাই আমার, আল্লাহ বলছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। ও মানুষ, আসলে তোমাদেরকে সৃষ্টি করেছি আমি মাটির নির্যাস থেকে। তাহলে আপনারা সুবহানাল্লাহ বললেন, এবার চিমটি কেটে দেখেন তো মাটি বেরোয় কিনা। সুবহানাল্লাহ তো বলে দিয়েছেন মাটি, তো চিমটি কেটে তো মাটি পাওয়া যাবে না, যাবে? তাহলে কিভাবে মাটি হবে? আল্লাহর কোরআন কি ভুল বলেন? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহু আকবার। আল্লাহ বলছে ভুল হুজুরের কথা সন্দেহ পাবি না। সুবহানাল্লাহ। মাটি কোথায়? মাটি তো দেখি না হুজুর। আরে মাটি তোমার ভিতরে আছে। কোথায় আছে আমি দেখিয়ে দেব। তুমি যা খাও তাও মাটি, তোমার বাপ যা খেয়েছে সেটাও মাটি, তোমার মা যা খেয়েছে সেটাও মাটি। তোমার বাপের ভিতরে একটা পানি তৈরি হয়েছে, নাপাক যে পানি থেকে তোমার উৎপত্তি হয়েছে ওটাও মাটির তৈরি। জোরে বলো সুবহানাল্লাহ। আমি দুধ খাই, গরুর দুধ, গরু কি খায়? আমি ভাত খাই, ও ভাত ধান থেকে হয়, ধান কোথায় হয়? মাটিতে হয় না? হয় না। আমি আলু খাই, আলু কোথায় হয়? এখানে মাটির তলায় হয়। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ বলছে বান্দা তুই যে মাটির নিচে যাস তুই বুঝিস না, কিন্তু একবার তোকে মাটির ভিতরে শোয়ানো হবে, একশো বছর পরে মাটি ছাড়া কিছু পাবি না। ঠিক না বল? আরে মিয়া, অনেকে বলে আরে মরে গেলাম তো হয়েই গেল, আবার কোথায় কি হবে রে মিয়া? আরে মরে যাব, পচে যাব, তারপরে আবার কবে আবার বিচার হবে, বাদ দে ওসব কথা, নাউজুবিল্লাহ বলেন না। আমি বললাম বাবা দেখ, পচে যাওয়ার পরেও যে আবার নতুন করে হয়, তো চোখের সামনে তুই দেখ। আছে আলুর চাষ হয় না? হয় না? এ মাঠে আলুর চাষ হয়, আলুগুলো কেটে মাটির তলায় দেন না, কি গো আস্ত থাকে না পচে? হ্যাঁ পচে যায় তো। তারপরে কি হয়? ওই একটা কাটা আলু থেকে সত্তরটা আলু হয়, বলো সুবহানাল্লাহ। একটা কাটা আলু থেকে চল্লিশটা আলু হয়, একটা কাটা আলু থেকে তিরিশটা আলু হয়। আল্লাহ বলছে বান্দা এক পচা আলু থেকে একটা সামান্য অংশ থেকে চল্লিশটা তিরিশটা সত্তরটা আলু করি, আর তোকে একটা থেকে একটা করবো, এটা বহুত সহজ। বলো সুবহানাল্লাহ। ঠিক না ভুল? আল্লাহর জন্য কোনো কঠিন না মিয়া। আরে দুনিয়ার মানুষ কোরআন পড়বে, কোরআন, আর কোরআন পড়লে কেউ নাস্তিক থাকবে না। আল্লাহ আবার হেদায়েতের মালিক। আমি আপনাকে কোরআন থেকে এমন একটা প্রমাণ দিচ্ছি, সূরা কিয়ামা। এই প্রমাণ আজকের দুনিয়ায় এর থেকে বড় প্রমাণ আর কিছু হতে পারে না। সূরা কিয়ামা,
লা উকসিমু বিয়াউমিল কিয়ামা ওয়ালা উকসিমু বিন নাফসিল লাওয়ামা আয়াহসাবুল ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা।
বলুন আল্লাহু আকবার। এত বড় প্রমাণ আজকের দুনিয়ায় আল্লাহর অস্তিত্ব, আখিরাত, এত বড় প্রমাণ অন্য কোন জায়গায় আপনি পাবেন না। মানুষ এটা আগে জানতো না, মানুষের এই জ্ঞানটা আগে ছিল না যে আল্লাহ তাআলা কি রেখেছেন এই মানব দেহের ভিতরে। লোকেরা জিজ্ঞাসা করেছিল আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইযামা, আল্লাহ তাআলা মানুষের এই হাড় হাড্ডি আমরা যখন কবরে চলে যাব, সেগুলো কি আবার একত্রিত করে তার থেকে কি আবার নতুন করে মানুষ সৃষ্টি করতে পারে? এ আবার হয় নাকি? আল্লাহ বলছে বালা, আরে ওই রকম তো হাড় হাড্ডি দূরের কথা, বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। জোরে বলো আল্লাহু আকবার। আল্লাহ বলছে বান্দা হাড় হাড্ডি তো বহুত দূর, তোর এই আঙ্গুলগুলো দেখ, আঙ্গুলগুলো যেমন ছিল তেমন করব। বলো সুবহানাল্লাহ। তখনকার লোকেরা বলল আরে আঙুল যেমন ছিল তখন, আঙুল তো এর সাধারণ ব্যাপার, আঙুল আল্লাহ যদি পুরো দেহ করে তো আঙুল করবে তো আলাদা কিছু না। তখন তো লোক বিজ্ঞান জানতো না, তখন তো বিজ্ঞান নিয়ে গবেষণা হয়নি, তখন মানুষের বুঝে আসেনি আল্লাহ আঙুলের কথা কোরআনে কেন বললেন।
এত অঙ্গ থাকতে মাথার কথা বললেন না, মাথার ভেতরেই তো আসল জিনিস।
কম্পিউটার কোথায় আছে? কম্পিউটার আছে? সুপার কম্পিউটার, সাধারণ কম্পিউটার না, সুপার কম্পিউটার।
তোমার কম্পিউটার তার মেমোরিতে যত জায়গা আছে, মনে করে এতগুলো সিনেমা রেখেছি, এতগুলো আমি তথ্য রেখেছি, এতগুলো বই ডাউনলোড করে দিয়েছি, তারপরেও এখন ল্যাপটপের ভিতরে মেমোরি খালি আছে, কিন্তু তারপরে আবার কিছুটা ঢোকালাম, ব্যাস মেমোরি ফুল, জায়গা নাই।
আল্লাহ বলছে বান্দা,
গোটা দুনিয়ার যা কিছু আছে সব যদি তোর ব্রেনের মধ্যে ঢোকানো হয়, তবুও তোর ব্রেনের ওই মেমোরি ফুল হবে না। জোরে বলো সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে ব্রেনের কথা বললেন না, চোখ এত দামি জিনিস, চোখের কথা বললেন না, নাকের কথা বললেন না। এ তো চোখ যেমন ছিল তেমন চোখ দেব, তোর নাক যেমন আছে তেমন নাক দেব, তোর ব্রেন যেমন আছে তেমন ব্রেন দেব। তা না বললে আল্লাহ বলে আঙুল যেমন আছে আঙুল দেব, একই কথা। ওদের বুঝে আসে না, আসবে কি করে? এই বুঝে এসে বর্তমান বিজ্ঞানের যুগে যখন মানুষ দেখেছে আঙুলেতে কি আছে গো, আঙুলেতে এমন জিনিস আছে যার কোনো নকল হয়নি, হবে না। জোরে বলো।
তুমি জমি বিক্রি করবে, লাগবে কি লাগবে? যত তুমি সই করে তুমি এফআরসিএস লন্ডন, তুমি পিএইচডি করেছো, তুমি বিরাট বড় বিজ্ঞানী, বিরাট বড় দার্শনিক, বিরাট বড় পণ্ডিত, তুমি বিরাট ডিগ্রি অর্জন করেছো, ওই জায়গায় গিয়ে যদি বলো শুধু সই করব, আমি ওসব টিপ টিপ দেবো না, বলে যা বাড়ি যা,
বলবে না? জমি বিক্রি করতে হবে না, টিপ চাই, কালি মাখতেই হবে, নাকি বলেন? কালি মাখতেই হবে। তুমি যদি বলো আমি ভোটার কার্ড তৈরি করব, কি ছাপ নেবে?
আধার কার্ড তৈরি করবো, কি ছাপ নেবে? তুমি যদি বলো ড্রাইভিং লাইসেন্স তৈরি করবো, কি ছাপ নেবে? আঙুল নেবে। শুধু একটা আঙুল নেবে না, পাঁচটা আঙুল নেবে। আর ওটা তুমি যখন বিদেশে যাবে পর পাসপোর্টের সঙ্গে মিলিয়ে দেখবে চেহারায় তো মিলছে, আঙুলের ছাপ মেলে কিনা। ওই জায়গায় দেখবে হাজার হাজার লাখো লাখো লোক ওই জায়গা দিয়ে যাবে, তোমার আঙুলের ছাপের সঙ্গে অন্য কারো ছাপ মিলবে না। জোরে বলো, আরো জোরে বলো। আল্লাহ তাআলা বলছে, বান্দা তুই আমারে মানিস না, তুই আমারে চিনলি না, তোর আঙুল কি আঙুল আমি তৈরি করে দিয়েছি। গোটা পৃথিবীতে মানুষ কত? পৃথিবী মিলে একশো। আল্লাহ এখানেই তো একশোর বেশি আছে নাকি বলেন? এক হাজার, পাঁচ হাজার, পাঁচ লাখ, পাঁচ কোটি। বর্তমান যুগে মানুষের সঙ্গে মানুষের সংখ্যা প্রায় নয় শত কোটি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ চ্যালেঞ্জ করে বলেছে, বান্দা কিয়ামতে তুলবো আর ওই জায়গায় গিয়ে মিলিয়ে নিবি তোর ছাপে ছাপ মেলে কিনা। ওটা তোরা পারবি না, ওটা যে পারবে তার নাম আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এত কথা আমি বলছিলাম যে আল্লাহ শুধু আমার একার আল্লাহ না, সবার আল্লাহ। সংস্কৃত আজান শুনিয়েছি, মানে বলা হয়নি নাকি বলেন? অনেকে বলছে হুজুর কি একটা বলে দিল, আন্দাজে হয়তো একটা মোজামিল দিয়ে যাবে। একেবারে ওয়ার্ড মানে করে করে আমি তোমাকে শোনাবো। এই যে আজানটা আমরা মসজিদে দেই, এই আজানটাই যজুর্বেদের মধ্যে লেখা আছে। আর যে কলমাটা আমরা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, ইমানের কালিমা, এই কালিমাটাও তাদের ধর্মগ্রন্থের মধ্যে পাওয়া যায়। আল্লাহ জ্যেষ্ঠ, জ্যেষ্ঠ মানে কি? জ্যেষ্ঠ মানে বড়, জ্যেষ্ঠ মানে বড়। আর আকবার মানে কি? সব থেকে বড়। ইসমে তাফজিল, আরবি যারা বোঝেন, গ্রামার তারা বোঝেন, ইসমে তাফজিল, যে নামগুলো দ্বারা সব থেকে বড় বোঝানো হয় তার মধ্যে আকবার, আফজাল, এই শব্দগুলো। তাহলে এখানে বলছে আল্লাহু আকবার, ওখানে বলছে আল্লাহ জ্যেষ্ঠ, আল্লাহ সব থেকে বড়। আর আরবিতে ঘোষণা হচ্ছে ওই আল্লাহর থেকে বড় আর কেউ হতে পারে না। আল্লাহ শ্রেষ্ঠ, বড় যিনি হন তিনি সবসময় শ্রেষ্ঠ নাও হতে পারে। বড় ভাই, চারজন ভাই আছে, কিন্তু বড় ভাই আগে জন্মেছে, বয়সে বড়, কিন্তু ভাইদের মধ্যে শ্রেষ্ঠ নাও হতে পারে, অন্য কোন ভাই শ্রেষ্ঠ হতে পারে। এই জন্য এখানে বলছে আল্লাহ শ্রেষ্ঠ। আমরা আরবিতে আজান দেই আল্লাহু আকবার কবার বলি?
চারবার বলি। এমনি আবার যখন আমরা খুতবা দেই, মানে আমরা যখন তাকবীর দেই কাদ কামাতিস সালাত, ওই সময় আবার দুবার বলি। তাহলে একটার মানে হলো আল্লাহ সব থেকে বড়, আর একটার মানে হলো আল্লাহ সব থেকে শ্রেষ্ঠ। আকবার মানে বড় হয়, আকবার মানে শ্রেষ্ঠ হয়। সংস্কৃত ভাষায় যজুর্বেদে দুই রকম ভাবে বলে দিয়েছে, ওই আল্লাহর থেকে বড়, আল্লাহর থেকে শ্রেষ্ঠ এই দুনিয়ায় আর কেউ হয়নি, হবে না। সুবহানাল্লাহ।
তারপরে আরবিতে আমরা কি বলি?
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
আমরা বলি সাক্ষ্য দিচ্ছি
ওই এক আল্লাহ ছাড়া আর কেউ নাই, কোনো উপাস্য নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই। আর এখানে বলছে পরামাং পূর্ণম ব্রহ্মান অল্লাম, পরম পূর্ণ ব্রহ্মাণ্ডের মালিক যিনি একমাত্র আল্লাহ। বলো সুবহানাল্লাহ। আমরা বলি আশহাদু আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এই জায়গায় বলছে আল্লাহ রাসূলান মুহাম্মাদান রাকাম বরসু আল্লাহ আল্লাহ, আল্লাহর যিনি রাসূল, সকলের মাননীয় বরণীয় পূজনীয়, নাম হলো তার মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তাহলে আল্লাহ সবার হলো,
একটু বলো,
আল্লাহ সবার হলো। তাহলে এই আল্লাহ সবাইকে সৃষ্টি করেছে না শুধু মুসলমানদের সৃষ্টি করেছে? এইবারে কিভাবে সৃষ্টি করেছে আসেন কোরআনের যে আয়াত আমি পড়েছি, মানে বলবো না বলবো না,
তাফসীর করব না করব না। সূরা মুমিনুন, চ্যালেঞ্জ, বিজ্ঞানীদের কাছে চ্যালেঞ্জ। আল্লাহ বলছে বান্দা দেখ কিভাবে সৃষ্টি করেছি, পুরো ডিটেইলস বলে দিলাম, তোরা ভুল বার কর। বিজ্ঞানীরা গবেষণা করে বলছে মেনে নিলাম, ভুল পেলাম না। সুবহানাল্লাহ।
খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, মাটির নির্যাস বুঝিয়ে দিয়েছি।
খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন।
তারপরে সেই মাটির নির্যাস খেয়ে তোমার বাবার দেহের ভিতরে একটা রস তৈরি হয়েছে, সেই পানিটা নাপাক, সেটা মায়ের রেহেমে গিয়েছে। মায়ের পেটে যাওয়ার পরে আল্লাহ বলছেন ফি কারারিম মাকিন, সুরক্ষিত দুর্গের মতো একটা জায়গা মায়ের পেট, সেখানে আমি সেই পানিটাকে সংরক্ষণ করেছি। বলো সুবহানাল্লাহ।
যদি আমি সংরক্ষণ না করতাম দুনিয়ার মুখ তোমাকে দেখতে হতো না। ওই পানিটাকে আমি সংরক্ষণ করেছিলাম ফি কারারিম মাকিন, এমন একটা দুর্গ যেখানে
হাওয়া পর্যন্ত প্রবেশ করতে পারে না। আল্লাহু আকবার। চিন্তা করেন, দুনিয়ার যে সমস্ত সেনাবাহিনীর দুর্গ আছে,
কেল্লা বলে, কেল্লা, লাল কেল্লা দেখেছেন তো? ফোর্ট, ফোর্ট উইলিয়াম। এখানে ভাই গাড়ি পর্যন্ত প্রবেশ করতে পারে, পারে না? গাড়ি যায় আসে, সেখানে কত ট্যাঙ্ক ঢোকে আর আসে, সেখানে হাওয়া ঢোকে, পানি ঢোকে, সব ঢোকে। কিন্তু আল্লাহ বলছে তোমাকে দুনিয়ায় আমি পাঠাবো বলে তোমার বাবার সেই পানিটাকে এমন জায়গায় আমি সংরক্ষণ করেছিলাম, কারারিম মাকিন, সেখানে একটু হাওয়া পর্যন্ত প্রবেশ করতে পারে না। কিন্তু বান্দা, যেখানে হাওয়া প্রবেশ করতে পারে না, ওখানে তোমাকে আমি বড় করেছিলাম। তিন কেজি, চার কেজি, সাড়ে তিন কেজি তোমার ওজন ওই জায়গায় হয়েছিল, ঠিক না ভুল? কি করে হলো? ওই জায়গায় খাবার কে দিয়েছিল? কই দেখেছিলেন কোনদিন? আল্লাহ। আরে আমরা মায়ের পেটে থেকে তিন কেজি চার কেজি হই না হই না, কে করলো? হাওয়া পর্যন্ত পৌঁছায় না, পানি কি দেয় কে ওখানে? তাহলে কি করে হলো? আল্লাহ বলছে বান্দা, ওটা আমাকে না মানলে তুই বুঝবি না। ও বান্দা, তোর মায়ের পেটে যেখানে হাওয়া পর্যন্ত অক্সিজেন যায় না, সেই জায়গায় তোকে কে সাড়ে তিন কেজি করলো রে? তোকে চার কেজি করলোটাকে? তুই আমাকে চিনলি না? ও বান্দা, ওই জায়গায় হাওয়া না যাক, পানি না যাক, তোর বাবা ওই জায়গায় খাবার দিতে পারে না, মা ওই জায়গায় খাবার দিতে পারে না, নানি দাদি কেউ ওই জায়গায় কিছুই দিতে পারে না। দুনিয়ায় আসার পরে কত আদর করে, কিন্তু তোকে ওই সাড়ে তিন কেজি পর্যন্ত করার আগ পর্যন্ত নমাস আদরটা কে করলো? এ বান্দা, তুই একবার চিন্তা করলি না? তুই বড় হলি কি করে? সাড়ে নয়, সাড়ে তিন কেজি হলে কি করে? তিন কেজি হলে কি করে? আড়াই কেজি হলে কি করে? ওখানে তো মায়ের আদর ছিল না, ওখানে তো নানির আদর ছিল না, দাদির আদর ছিল না। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম, বলো আমি। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর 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 হয়েছি আমি। আল্লাহ বলে বান্দা, ওই মায়ের পেটে তুই আমাকে চিনেছিলি, তোর ওই সময় কেউ ছিল না, আমি তোর ছিলাম, তোকে আমি বড় করলাম। ও বান্দা, তুই কেমন করে বড় হবি, তুই বড় হয়ে দুনিয়ায় কেমন করে বেঁচে থাকবি, তার জন্য তোর খাবারের ব্যবস্থা আমি কত সুন্দর করে করেছিলাম। ও বান্দা, তো ওই জায়গায় তোকে কেউ খাবার দেবে না, খাবার কেউ দিতে পারবে না, কিন্তু তোর খাওয়ানোর জন্য আমি আল্লাহ তোর মায়ের নাড়ির সঙ্গে তোর নাড়িটা জুড়ে দিয়েছিলাম।
তোর মা দুনিয়ায় খাবার খেয়েছে, ওই খাবারের নির্যাসগুলো তোর পেটে পৌঁছে দিয়েছি আমি আল্লাহ ছাড়া কেউ না। ওই জায়গায় বান্দা তুই আমাকেও চিনেছিলি, আমি তোকে বড় করেছিলাম, তোকে আদর করেছিলাম, তুই ওই জায়গায় আমার কাছে আনুগত্য করেছিলি। ওই জায়গায় মায়ের পেটে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুই নামাজ পর্যন্ত আদায় করেছিলি। ঠিক না ভুল? এ জানা আছে? দুনিয়ায় এসে যারা কেবলামুখী হই না, সেজদা করি না, রুকু করি না, ওই জায়গায় কিন্তু নামাজ পড়তে পড়তে এসেছি। জোরে বলো সুবহানাল্লাহ। মানুষ দুনিয়ায় যখন বের হয়, আসে মায়ের পেট থেকে, পা দুটো আগে আসে, কি আসে? মাথা কেন আগে আসে? সেজদায় পড়েছিল, সেজদা করতে করতে আসে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছে বান্দা, ওই জায়গায় তুই আমাকেও চিনেছিলি, আমাকেও মেনেছিলি, ও বান্দা দুনিয়ায় এসে তুই আমাকে ভুলে গেলি, তুই নাস্তিক হয়ে গেলি, তুই বললি there is no god, আমি ওই সব গড মানি না, আমি যা দেখি না তা মানি না। আল্লাহ বলছে বান্দা, কিন্তু তুই তো ওই জায়গায় আমাকে সেজদা করেছিলি। বিজ্ঞানীরা বলছেন মাটির নির্যাস থেকে মানুষ তৈরি হচ্ছে, মায়ের পেটে আল্লাহ তাআলা কেমন করে তৈরি করছেন? আল্লাহ তাআলা বলছেন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা।
ও বান্দা, তোকে আমি কিভাবে আস্তে আস্তে বড় করলাম,
তুই হয়তো কোনোদিন চিন্তাও করে দেখিসনি বান্দা। তুই মায়ের পেটে একটু পানি আকারে ছিলি, তারপরে আমি আল্লাহ কি করলাম, জাআলনাহু নুতফা, আমি আল্লাহ তাআলা সেটাকে আমি আল্লাহ তাআলা সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, আমি সেটাকে একটা রক্তের পিণ্ড বানিয়ে দিলাম। সুম্মা খালাকনান নুতফাতা আলাকা, রক্তের পিণ্ড জমাট বাঁধা রক্ত পরিণত করে দিলাম সেটা। সুম্মা খালাকনাল আলাকাতা মুদগাতান, তারপরে ওই রক্ত যেটা গোল একটু পিণ্ড জমাট বাঁধা রক্ত, সেটাকে আমি আল্লাহ তাআলা মাংস খণ্ডে পরিণত করলাম। প্রথমে পানি, তারপরে সেটা হয়ে গেল রক্তপিণ্ড, তারপরে মাংসপিণ্ড, তারপরে আল্লাহ তাআলা বলছেন ফাঁকা সাউনাল ইজামা লাহমা, তারপরে হাড় লাগালাম, হাড়ের উপরে আবার মাংস লাগিয়ে দিলাম। সুবহান।
এইভাবে বান্দা তোকে আমি মায়ের পেটে বড় করলাম, তোর মা খায় তোর পেটে চলে যায়, তোর মা খায় তোর পেটে চলে যায়। তারপরে আস্তে আস্তে আট মাস হয়, ন মাস হয়, আমি বলি বাবা, আল্লাহ বলে বান্দা আর তোর মায়ের পেটে থাকা লাগবে না, এবার তুই দুনিয়ায় যাবি, দুনিয়ায় যাবি বান্দা। তারপরে সুম্মা নুখরিজুকুম তিফলা, বাচ্চা আকারে আমি তোকে পেট থেকে বের করে নেই। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফিদা, ও বান্দা তোর কানটা আমি সেই যেমন
সক্রিয় করে দেই, আল্লাহ তাআলা বলছে তোর চোখ দেই, তোর চিন্তা শক্তি দেই, কিন্তু যখন তুই এসেছিলি ওইগুলো তোর কোনো কাজ করছিল না। আস্তে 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 দুনিয়ায় আমি আল্লাহ সব তোকে দিয়েছি। আরো একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই এই যে কথাগুলো কোরআন বলেছে, কোন মেডিকেল সায়েন্সের বড় ডাক্তার কেউ যদি থাকেন সামনে এসে বলেন যে এর মধ্যে এই কথাটা ভুল, কেউ বলতে পারবে?
মেডিকেলের গবেষণা বলছে একেবারে আজ থেকে চোদ্দশো বছর আগে এই কথাগুলো মানুষের দ্বারা জানা কখনো সম্ভব ছিল
না, কখনোই সম্ভব ছিল না।
মানুষরা এই তথ্যগুলো জানতো না মায়ের পেটে আস্তে আস্তে বাচ্চা কিভাবে বড় হয়।
বিজ্ঞানের উন্নতির যুগে এখন মেডিকেলের গবেষণা বলছে
একেবারে কোরআন যা বলেছে যেমন করে বলেছে, আমরা গবেষণায় দেখেছি মায়ের পেটে বাচ্চা ঠিক
সেইভাবে বড় হচ্ছে। সুবহান। তো ভাই আমার, আসুন সেই গোড়ায় আবার ফিরে যাই। আল্লাহ তাআলা আমাকে আপনাকে ভাই বানিয়ে দিয়েছে। কথা ঠিক না ভুল? আমি বলেছিলাম আমি ভাই, আপনারা চেনেন না আমাকে, অথচ কেমন করে ভাই। এবারে মানুষ হওয়ার পরে আল্লাহ তাআলা আমাকে বলছেন যে তোমাকে দুনিয়ায় পাঠিয়েছি একজন পিতা আর একজন মাতার মাধ্যমে, একজন পুরুষ আর একজন নারীর দ্বারা। মিন যাকারে ওয়া উনসা। একদিক দিয়ে তামাম পৃথিবীর সব মানুষের পিতাকে আল্লাহ না, আল্লাহ পিতা না, সব মানুষের পিতা আদম আলাইহিস সালাম, সব মানুষের মা হাওয়া আলাইহিস সালাম। আল্লাহ তাআলা বলছে ওই দিক দিয়ে সবার পিতা মাতা এক, আবার দুনিয়ায় তুমি যে এসেছো একজন পিতা আছে আর একজন মাতা আছে, একজন পুরুষ আছে আর একজন নারী আছে। কিন্তু এই এত সব মানুষগুলো একই পিতার সন্তান, কিন্তু তারপরে মারামারি আছে না নাই, কাটাকাটি আছে না নাই? কিন্তু আল্লাহ তাআলা বলছে বান্দা, এই বান্দা একে অপরের শত্রু হয়ে যায়, একে অপরের সঙ্গে সুসম্পর্ক থাকে না। কিন্তু আমি আল্লাহ তাআলা দুনিয়ার বুকে মানুষকে আল্লাহর পথে ডাকার জন্য যুগে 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 নবী আর রাসূল পাঠিয়েছিলাম। কোরআন শরীফ পারা নম্বর চোদ্দ সূরা নাহলে আল্লাহ বলছেন।